নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। এবং আমাদের চ্যানেলটিকে Subscribe করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান। আজকের আমাদের আলোচনার বিষয় একটা অদ্ভুত ধরনের হেডেক, মাথা ব্যথা। কি সেটা? আমাদের যখন মাথা ব্যথা হয়, যেটা খুবই কমন, সব মানুষেরই প্রায় হয়, তখন আমরা মুড়ি মুড়কির মতো মুঠো মুঠো ওষুধ খেতে শুরু করি। কিন্তু জানেন কি যে এই ব্যথার ওষুধ যদি আপনি বেশি খান তাহলে তার জন্যও হেডেক হতে পারে, মাথা ব্যথা হতে পারে। এটাকে বলে মেডিসিন ওভার ইউজ হেডেক। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মেডিসিন ওভার ইউজ হেডেক। তো মেডিসিন ওভার ইউজ হেডেকটা কি বুঝলেন? যে বেশি যদি ব্যথার ওষুধ খান, তো কত বেশি? দেখা গেছে মাসে যদি 10 দিনের বেশি ব্যথার ওষুধ খান তাহলে আপনি একটা রিস্কের মধ্যে থাকছেন। 15 দিনের বেশি যদি খান মাসে তাহলে তো আরও রিস্ক। এবং এই ওষুধ কোন কোন ক্যাটাগরির ওষুধ এই মেডিসিন ওভার ইউজ হেডেক করতে পারে? যে কোনো ধরনের ব্যথার ওষুধ, এমনকি খুব সিম্পল প্যারাসিটামল যদি বেশি নেন তাহলেও মেডিসিন ওভার ইউজ হেডেক হতে পারে। এছাড়াও যেটা কমন ব্যথার ওষুধ আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, ন্যাপ্রক্সেন, যেগুলো মাইগ্রেন বা যে কোনো মাথা ব্যথাতে মানুষ মুড়ি মুড়কির মতো খেতে থাকে। ওভার the counter medicines, ওষুধের দোকানে গিয়ে বললো মাথা ব্যথার ওষুধ দিন, তো আইবুপ্রোফেন, ন্যাপ্রক্সেন এগুলো কাউন্টার থেকেই দিয়ে দেয়। তো এগুলো একটা খুব কমন লিস্ট। এছাড়াও আরও একটা ধরনের ওষুধ আছে যেগুলোকে আমরা বলি ওপিওয়েড, মরফিন জাতীয় ওষুধ। তার মধ্যে ওভার the counter যেগুলো পাওয়া যায়, আগে তো আরও বেশি পাওয়া যেত, এখন একটু রেস্ট্রিকশন হয়েছে, ট্রামাডল, ট্যাপেন্টাডল, অথবা ট্রামাডলের সাথে প্যারাসিটামল মেশানো, যেমন আলট্রাসেট বা এই জাতীয় ওষুধ, এগুলোও বেশি খেলে মেডিসিন ওভার ইউজ হেডেক হতে পারে। আর কি ওষুধ আছে যেগুলো মাইগ্রেনে খুব দেওয়া হয়, ডাক্তাররাও প্রেসক্রিপশন করে, পেশেন্টরাও নিজে নিজে খায়? তার মধ্যে একটা হলো যে মাইগ্রেন ফর্মুলেটরি ট্যাবলেট কিছু পাওয়া যায়, যেখানে আর্গট অ্যালকালয়েডস থাকে, ক্যাফিন থাকে, আরও দু চারটে বস্তু থাকে। তো এই আর্গট অ্যালকালয়েডও বেশি খেলে মেডিসিন ওভার ইউজ হেডেক হওয়ার সম্ভাবনা থাকে। ট্রিপটান জাতীয় ওষুধ, সুমাট্রিপটান বা এই ধরনের আরও যে ধরনের ট্রিপটান আছে, যেগুলো মাইগ্রেনের হেডেক খুব তীব্র হলে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন। অনেক সময় পেশেন্ট নিজে নিজেই এই ধরনের ওষুধ খেতে থাকে এবং এর থেকেও মেডিসিন ওভার ইউজ হেডেক হতে পারে। তো এগুলো হলো যে একটা কমন লিস্ট যেগুলো থেকে মেডিসিন ওভার ইউজ হেডেক হতে পারে। কি করা উচিত যদি মেডিসিন ওভার ইউজ হেডেক হয়? সবচেয়ে বড় জিনিস হলো যে এই ওষুধগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। এখন বোঝাই যাচ্ছে যে যারা এই ধরনের ওষুধ নেন সাধারণত তারা ক্রনিক ডেলি হেডেকে ভোগেন, রোজ হেডেক হয় এবং বাধ্য হয়ে তাদের নিতে হয়, তাই না? তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যেগুলো সেলফ ট্রিটমেন্ট যারা করছেন, নিজে নিজেই নিজের ব্যথার চিকিৎসা করছেন ডাক্তারের পরামর্শ না মেনে, তারাই সাধারণত এই ধরনের মেডিসিন ওভারইউজ হেডেক ভুগতে থাকেন। এবং আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি যে মেডিসিন ওভারইউজ হেডেক বোঝার আরেকটা সহজ উপায় হলো যে আপনি মাথা ব্যথার ওষুধ নিচ্ছেন কিন্তু কাজ তো হচ্ছেই না, উল্টে বেড়ে যাচ্ছে। যে আপনি একটা ট্রামাডল নিলেন কিংবা আপনি একটা ন্যাপ্রক্সেন নিলেন, আপনার ব্যথাটা কমা উচিত, কমছে তো নাই, উল্টে ব্যথাটা বেড়ে যাচ্ছে। এটাই হলো মেডিসিন ওভারইউজ হেডেকের চেনার সবচেয়ে বড় উপায়। এছাড়াও মেডিসিন ওভারইউজ হেডেকে এই ওষুধগুলো যখন বারবার ব্যবহার করতে থাকবেন তখন এগুলোর জন্যই হেডেক হবে এবং এগুলোতে হেডেক কমবে না। তো এই দেখেই মেডিসিন ওভারইউজ হেডেক ডায়াগনোসিস করা হয়। তো আমি যেটাতে আসছিলাম, অর্থাৎ এই সমস্যার চিকিৎসা কেমন করে করবেন, এবং বুঝতেই পারছেন এখানে এই ওষুধগুলোকে বন্ধ করতে হবে, আইডেন্টিফাই করতে হবে এবং বন্ধ করতে হবে। অন্য ওষুধ বন্ধ করার দরকার নেই। যেমন মনে করুন কারোর ডায়াবেটিস, তাই মানে এই নয় যে আপনি এই ওষুধগুলো বন্ধ করছেন ডায়াবেটিসের ওষুধ বন্ধ করে দেবেন, প্রেশারের ওষুধ বন্ধ করে দেবেন, তা কিন্তু নয়। আপনি এই যে ব্যথার ওষুধগুলো এবং এই সংক্রান্ত যে ওষুধগুলো, সেইগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। এবং বন্ধ করলে কী হবে, হেডেক আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং একটা ব্রিজ থেরাপি দরকার, যেখানে এই ওষুধগুলো যখন বন্ধ করবেন তার পরিবর্তে অন্য আর কী ধরনের ওষুধ দেবেন, এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে চলতে হবে। সাধারণত আমরা কি করি, যে সময় কিছু নার্ভের ওষুধ দেওয়া হয়, কোনো অ্যান্টিকনভালসেন্ট, অ্যান্টিডিপ্রেসেন্ট, এই জাতীয় ওষুধ দিয়ে ওই ব্যথার ওষুধগুলো যেগুলোর জন্য হেডেক হচ্ছিলো সেগুলোকে বন্ধ করে তারপর আস্তে আস্তে এই নার্ভের ওষুধগুলো বন্ধ করে দেওয়া হয়। তো এইভাবে ব্রিজ থেরাপি করে এর চিকিৎসা করা সম্ভব। সুতরাং মনে রাখবেন যে মেডিসিন ওভারইউজ হেডেক বলে একটা সমস্যা আছে, যেখানে ব্যথার ওষুধ বা জাতীয় ওষুধ খেলে তার জন্যে ব্যথা বেশি হয়, মেডিসিন ওভারইউজ হেডেক। নমস্কার, আরও একদিন আমরা আসবো আরও এক ধরনের ব্যথার সমস্যা নিয়ে আলোচনা করতে।